আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলে দেব, যে আমলের বরকতে আল্লাহ পাক আপনাকে অনেক বেশি সম্পদের মালিক বানায় দিবে। আল্লাহ পাক আপনাকে সাথে সাথে উত্তম সন্তান দান করবেন, সম্মানিত করবেন, সকলের মাঝে আপনি সম্মান পেয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে ইজ্জত সম্মান দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক কথায় এই আমলের বরকতে আল্লাহ পাক আপনাকে সম্মানজনক রিজিক দিবেন, সম্পদ দিবেন, উত্তম সন্তান দিবেন, এলাকার ভিতরে আপনাকে সবচেয়ে বেশি দামি বানায় দিবেন। সাথে সাথে এই আমলের বরকতে আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহখাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সব থেকে বড় চাওয়া আল্লাহর কাছে হচ্ছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আর আল্লাহর কাছ থেকে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আল্লাহ পাক যদি আপনাকে মাফ করে দেয়, এটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় পাওয়া। তো আল্লাহ পাক মাফ করবেন, সাথে সাথে আল্লাহ পাকের পছন্দের বান্দাও আপনি হয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আসুন আমলটি আমরা জেনে নেই। যদি কোনো আল্লাহর বান্দা অনুতপ্ত হয়ে অন্তরের গভীর থেকে অনুতপ্ত হয়ে অন্তরের গভীর থেকে ফরজ নামাজ আদায়ের পর ফরজ নামাজ আদায়ের পর কেউ যদি তিনবার পড়ে আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ পাক তার জীবনের সত্তর বছরের গুনাহখাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত দয়ালু। আমাদের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার এই ইস্তেগফার করতেন, অথচ রসুল নিষ্পাপ মাসুম। সেজন্য আসুন আমরাও আমাদের জীবনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, দিনে অথবা রাতে অন্তত পক্ষে একশো বার ইস্তেগফার আল্লাহর কাছে করি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারে এসেছে, আমাদের জীবনের গুনাহখাতা এবং আমাদের জীবনের সকল চাওয়া পাওয়া পূর্ণ হবে ইনশাআল্লাহ। সবে নিয়ত সর্ব জায়গায় শেয়ার করে দেবেন, ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের সকলের মতামত জানিয়ে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।